পাড়ার খালেকের ছেলে। উনি কি করতেন পেশায়, কি করতেন?
রাজমিস্ত্রি মনে হয়।
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি কাজ করে।
অটো চালাতো নাকি? শুন জানলেন?
না না, এই খবরদার কেউ নয়।
দর্শক, দৈনিক করতোয়া থেকে যে যেখান থেকে যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি যুক্ত আছি বগুড়ার বাইপাস রোডের যে নিশ্চিন্তপুর এলাকা রয়েছে সেই নিশ্চিন্তপুর বাজারের ঠিক পাশেই, এবং এই যে নিশ্চিন্তপুর এলাকার সেই এলাকার বাইপাসের সড়কে কিন্তু একজন সাইকেল আরোহী সাইকেল নিয়ে যাচ্ছিলেন এবং ঘটনাস্থলে যেখানে এই ঘটনাস্থলে কিন্তু ট্রাক চাপাই সাইকেল আরোহী একেবারে স্পট ডেড, অর্থাৎ ঘটনাস্থলে তার মৃত্যু হয় এবং লাশটি দেখতে আসছেন উৎসুক জনতা। নাম কি ওনার?
নামও তো কর পারছে না গো। খালেকের ছেলে তা লেখেন, শেখপাড়া খালেকের ছেলে লেখেন, শেখপাড়া খালেকের ছেলে।
কোন কোন এলাকার? আচ্ছা দর্শক, আমরা যেমনটি জানতে পেরেছি যে শেখপাড়ার খালেকের ছেলে কিন্তু, জি, দৈনিক করতোয়া থেকে। দর্শক, যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে শেখপাড়া খালেকের ছেলে তিনি কিন্তু সাইকেল আরোহী সাইকেল নিয়ে যাচ্ছিলেন এবং এই যে জায়গাটি রয়েছে নিশ্চিন্তপুর এলাকার, এই এলাকায় আসলে ওই ঘটনাস্থলে কিন্তু ট্রাক চাপা দেয় এবং ট্রাক চাপা দেওয়ার পর ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে যায়। আমরা দেখছিলাম যে ট্রাক চালক এবং যতটুকু প্রত্যক্ষদর্শী যারা জানিয়েছেন যে ট্রাক চালক কিন্তু এবং হেলপার সহ পালিয়ে যায় তারা। দর্শক, ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের কারণে আপনাদেরকে লাশের ছবি দেখাতে পারছি না, এই জন্য দুঃখ প্রকাশ করছি। তবে লাশটি শেখ কোন পাড়ার করলেন? শেখ পাড়ার নাকি? শেখ পাড়ার।
কাদেরের বেটা বারে, কাদেরের বেটা,
কাদের বেটা, কাদের বেটা।
আপনি দেখছেন এটা ভাই?
না ভাই, আমরা ওদিকে যাচ্ছি, কেবলই দেখলাম।
আচ্ছা, দর্শক।